Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় আটটা চব্বিশ। তো আজকে হচ্ছে রান্না বাড়ার কোনো চাপ ছিল না, তো শুভর অফিসে রান্না হবে, ওখানেই খাওয়া দাওয়া হবে আর কি। তো এই কারণে সকালবেলা উঠেছি। আর আজকে সকাল থেকে মানে কালকের মতনই সেম ঠান্ডা, কালকে থেকে কুয়াশাটা একটু কম কিন্তু ঠান্ডাটা সেম। তো হচ্ছে সকালবেলা উঠে মামুনি তরকারি করেছে মুড়ি খাওয়ার জন্য আর কি। আর আমি উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে, আজকে যেহেতু বাড়িতে হবে লক্ষী পুজো, তো তাই মানে ঘরটার মুছে নিয়েছি আমি। আর আবার ব্রাশ টাশ করে চাও খাওয়া হয়ে গেছে। তো শুভ চলে গেছে ওয়াশরুমে, তো ওয়াশরুম থেকে বেরোলে ওকে আমি খেতে দিয়ে দেবো। আরেকটা গুড নিউজ তোমাদেরকে দেওয়ার আছে, ফ্যামিলিতে এসছে নিউ মেম্বার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও এখন আমার একটু তাড়াহুড়ো আছে, একটু পরে গিয়ে শেয়ার করছি তোমাদের সাথে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, ও স্নান টান করে চলে এসছে আর ওকে আমি খেতেও দিয়ে দিয়েছি। একটা আলু তরকারি করেছিলাম মামুনি, তোমাদেরকে সকালেতে বললামই আমি। আর কিছু পেঁয়াজ আর শসা কেটে দিয়েছি, তো এই দিয়ে খেয়ে কিন্তু ও বেরিয়ে যাবে। তো চলো, ও চলে যাওয়ার পরে পরে সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আমার কিন্তু বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর আজকে যেহেতু লক্ষী পুজো আছে তো স্নান করতে হবে, তো ওই কারণে আগে তুলে নিয়েছি। টাটা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো আমি মানে স্নানের আগে কিছু জামা কাপড় কাচলাম, তো শুভর কিছু সোয়েটার, তারপর হচ্ছে এমনি গেঞ্জি টেঞ্জি ছিল, আমার একটা ড্রেস ছিল মানে স্নানের পরে ছাড়া জামা কাপড় সেটা, প্লাস মামুনির শাড়ি ছিল, তো সেইগুলো সব কাচাকুচি করেছি, এগুলো এখনও মেলে দেওয়া হয়নি। তো আমি স্নান করে চলে এসেছি। আর আমি চুল টুল ভিজিয়ে কালকেও করেছি, তার আগের দিনও করেছি, আজকেও করেছি চুল ভিজিয়ে। আর আমার চুলটা যেহেতু লম্বা তাই ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে, কিন্তু আজকে বাড়িতে লক্ষী পুজো আছে, মানে করতে হবে, তো সেই কারণে করে নিয়েছি চুল ভিজিয়ে স্নান। তো দেখো খাবারও বেড়ে নিয়েছে, তো আমি খেয়ে নেবো, তো তোমাদেরকে একবার দেখাই, তারপর যাব হচ্ছে ছাদে। তো দেখো বন্ধুরা, এখানে তরকারি নিয়ে নিয়েছি, আর এখানে কিছু শসা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, তো খেয়ে নেবো। আর মুড়ি নিয়ে নিয়ে এখনও নেবো, নিয়ে খেয়ে নেবো। তাহলে চলো পরে আবার এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণে গিয়ে আমার খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার পরে মানে এর আগে এতটা ঠান্ডা লাগছিল না, আবার কাঁপুনি শুরু করে দিয়েছে। তো চলো কি আর করা যাবে। তো অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেছিলাম যেগুলো মেলা হয়নি, তো এখন গিয়ে আগে ছাদে গিয়ে মেলে দেবো আর তোমাদেরকে দেখাবো। আমাদের পুজোর কিন্তু তোড়জোড় চলছে, মানে দু বাড়ি মিলে, যেহেতু আমাদের একটাই বাড়ি, তো হচ্ছে দু বাড়ি মিলে এক জায়গায় পুজো হচ্ছে, মানে জেঠিদের উঠোনে আর কি পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকেও শেয়ার করবো, আগে গিয়ে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
তো বন্ধুরা, এই উঠোনেই হবে হচ্ছে লক্ষী পুজো। তো এগুলো হচ্ছে লক্ষী পুজোর জোগান আর কি, এসব দিয়েই পুজোটা হবে।
তোমরা দেখতেই পেলে যে পুজোর জন্য সব জোগাড় যন্ত্র ওখানে হয়ে গেছে, হবে পাঁচটার দিকে পুজো, বামুন আসবে, তো সব রেডি। তো চলো এবার দেখি আমাদের এদিকে কি কি রান্না হবে।
তো বাবা এনেছে মেথি শাক, তো আজকে রান্না হবে মেথি শাক। এখানে আলু আর বেগুন দিয়ে করা হবে এটাকে, আর মাছের ঝাল হবে, আর একটা তরকারি অলরেডি বসিয়ে দিয়েছে লাউ ডাঁটা সমস্ত সবজি টবজি দিয়ে। আর আমি চলে গেছিলাম ওপাশে আলপনা দিতে। তো হচ্ছে পুজোটা হবে ওই বাড়িতে, কিন্তু আলপনা এই বাড়িতেও দিতে হয়। তো আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তো যেরকম পারি আমি সেরকমই দিচ্ছিলাম।
তো বন্ধুরা, তো এতক্ষণে আমি আলপনা দেওয়া আমার শেষ হলো। মানে পুজো হচ্ছে ওই বাড়িতে, কিন্তু এই বাড়িতে আলপনা দিতে হয়। তো আমি হচ্ছে এইদিকে দিলাম, তো তোমরা তোমাদের তো একটু দেখালামই, তো এখন দেখাচ্ছি পুরোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এই দেখো, আমি এত ভালো আলপনা দিতে পারি না, আর বুঝতে পারছিলাম না যে কিভাবে দেবো, তো তাই সিম্পলভাবে দিয়ে দিলাম, কেননা কালকে ভোরবেলার দিকে আবার এগুলো মুছতেও হবে আর কি। এটা হচ্ছে ওই ঘরে ঠাকুর আছে বলে, আর এই ঘরে ঠাকুর নেই, তাই এখানে সিম্পল একটা ফুল, আর এ পাশে হচ্ছে একটু লক্ষ্মীর পা। তো এই হচ্ছে এইটুকু দিয়েছি, কেননা টাইলসের মধ্যে দিলে বসবেও না, বেকার বেকার খাটুনি করে লাভও নেই।
তো বন্ধুরা, বারোটার কিন্তু বেশি বেজে গেছে। তো এদিকে মামুনির রান্না প্রায় শেষের দিকে। তো আমি হচ্ছে কিছু বাসনপত্র আছে সেগুলো মাজবো, মাজার পরে তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, এইদিকের কাজকর্ম সেরে আমি ওপাশে গিয়ে দেখি জেঠু হচ্ছে মানে ঠাকুরের জায়গাটাকে ভালো করে ডেকোরেট করছে, মানে এখানে যা যা নিয়ম যা যা জিনিসপত্র লাগে। তো সত্যি কথা বলতে আমার ঘটি পরিবারে বিয়ে হওয়াতে আমি হচ্ছে কোনো এখানকার যা যা রিচুয়ালসগুলো হয় আমি কোনোটার সাথে রিলেট করতে পারি না। ব্যাপারটা হয়েছে আমি বাঙাল, আর আমাদের বাড়িতে এসব মানে পুজো আমি আগে দেখিনি বা এরকম নিয়মকানুনও দেখিনি, শুনেছিলাম যে এইদিকে এরকম পুজো হয় বলে। তো এবার হচ্ছে নিজে চোখে দেখলাম, আর এটা আমার আমার শ্বশুরবাড়িতে প্রথম বছরের পুজো। তো জেঠু এই সমস্ত কিছু গোছাগুছি করলো, তো এখানেই কিন্তু পুজোটা হবে, ঠাকুরও বসিয়ে দেওয়া হয়েছে। তো ওখান থেকে এসে মামুনি আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো দেখো শাক ভাজা, মাছের ঝাল, বাঁধাকপির ঘন্ট আর তরকারি, এই হচ্ছে আজকে লাঞ্চে ছিল। তো বাবা যেন কোথায় গেছে, তাই মামুনি বললো তুমি খেয়ে নাও, বাবা এলে তারপর মামুনি আর বাবা মিলে খাবে। তো চলো লাঞ্চটা করে নিই।
তো তোমরা তো দেখতেই পেলে যে মামুনি হচ্ছে খেতে দিয়ে দিল আমাকে। আসলে বাবা কোথায় একটা গেছিলো দোকান বন্ধ করে, তো বললো যে যেহেতু আমাদের টাইমে খেয়ে অভ্যেস, তো মামুনি বললো তুমি খেয়ে নাও, পরে পরে আর কি তোমার বাবা এলে আমি খাবো। তো আমি খেতে বসে গেছিলাম, তো তাই আর ভিডিও করিনি। তো আমি খেতে বসেছি মানে আমার হাফ খাওয়া হয়েছে, তখনই বাবা চলে আসে। তো বাবা আর মামুনি একসাথে বসে খাওয়া দাওয়া করে। তো এখন এরপরে টুকটাক কিছু বাসনপত্র ছিল সেগুলো মাজলাম, ডাইনিং টাইনিং পরিষ্কার টরিষ্কার করে তো ভাবলাম যে না একটু রেস্ট নেব এখন, কেননা ওই বিকেলে আবার পুজো আছে, মানে পাঁচটার দিকে বামুন ঠাকুর আসবে। তো এখন একটু রেস্ট নিই, তারপর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানেও এরকম পুজো হয় না, এটা আমার জীবনের ফার্স্ট দেখা আর কি। আর সত্যি কথা বলতে এখানকার কালচার ওখানকার কালচার টোটালি আলাদা। তো ওই জন্য আমি কোনো হ্যাঁ মানে নিয়মের সাথে নিজেকে রিলেট করতে পারছি না, আমার কিছু জানাই নেই কোনটা কোন ঠাকুর না ঠাকুর। আর এটাকে সম্ভবত খামার লক্ষ্মী পুজো বলে, যেটা খামার বাড়িতে করা হয়, মানে যাদের ওই জমি ঠমি করে আর কি সেখানে করা হয়। কিন্তু যেহেতু আমাদের খামার নেই তাই উঠোনের মধ্যেই করে, বা অনেকের বাড়িতে উঠোনেই করে, আর অনেকে বাহির লক্ষ্মী পূজাও বলে, যেহেতু বাইরে করা হয়। তো আমাদের এখানে এরকম কিছু হয় না, তো তাই আমি জানি না, তো আমার কাছে নতুন, তো আমি তোমাদের সাথে পুরোটাই তুলে ধরার চেষ্টা করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পরে আবার তোমাদের সামনে এসে কথা বলবো। তো বন্ধুরা আমি ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু হচ্ছে বাড়িতে রয়েছে লক্ষ্মী পুজো। তো দেখো আমি জামা চেঞ্জ করে নিয়েছি, এই চুড়িদার পরেছি আর কি। তো সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি, যাবো ওপাশে, পাঁচটার দিকে ব্রাহ্মণ আসবে, তো ওখানে দিদি ফল বানাচ্ছে আর কি। তো আমিও গিয়ে টুকটাক কিছু জোগাড় যন্ত্র করবো। তাহলে চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো তোমরা দেখতেই পেলে আমি জামা কাপড় ছেড়ে ওইদিকে চলে গেছি। তো দেখো আমার যা আর আমি মিলে ফল টলগুলো সব কেটে ঠেটে একদম এক জায়গায় করে দিয়েছি। তো এবার বামুন আসার পালা, বামুন এলেই কিন্তু পুজো স্টার্ট হয়ে যাবে। তো দেখো এই দিকের যে নিয়ম, যে ধানের ওপর ঘট বসিয়ে তারপর পুজো দেয়া হয় আর কি। আর দেখো ঠাকুরগুলো খুব ছোট ছোট বলে হয়তো বোঝা যাচ্ছে না, তো হচ্ছে ওই ধানের ওপরে এক থালা ধানের মধ্যে সেই লক্ষ্মী নারায়ণের পুজো হয় আর কি এটা। তো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, আমি একটু কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। লক্ষ্মী ঠাকুর আর এক পাশে প্যাঁচা, আর তার পাশেরটা কী ঠাকুর আমি মানে ঠিক বুঝতে পারছি না যে কিসের মূর্তি ওটা। তো এইদিকে সর্ষে ফুল লাগে, তারপরে মূলোর যে ফুল হয় সেগুলো লাগে। তো এগুলো সব কিন্তু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। তো দেখো ওইদিকে আমার যা, আর এদিকে ঠাকুমাও বসে রয়েছে যে বামুন আসলে পুজোটা শুরু হবে। তো চলো আমি একটু বাড়ির থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে ওখানে হচ্ছে পুজোর সব জোগাড় যন্ত্র সব করা হয়ে গেছে আর কি। তো এবার বামুন আসবে, বামুন এলে পুজোটা শুরু হবে আর কি। তো পাঁচটার দিকে বলেছে বামুন আসবে, তো পাঁচটা পাঁচটা তো বাজেনি এখনো পর্যন্ত, সাড়ে চারটার বেশি বাজে। হুম তো চলো যখন আবার বামুন ঠাকুর আসবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো।
তো এইদিকে চলে এসছে বামুন। তো দেখো উনি ফুল ফুল টুল দিয়ে আর কি সাজাচ্ছে, সাজিয়ে এবার পুজো করতে বসে যাবে। এদিকে মামুনিও চলে এসছে, তো সবাই মিলে এবার পুজোটাকে কমপ্লিট করে নেব।
মাতা স্বাহা।
বিষ্ণুরং তৎসদদ্ অমার্গ শীর্ষ মাসে শুক্লে পক্ষে।
তো চলো পুজো শেষ করে একবারে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা পুজো শেষ, আর দেখো এইদিকে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। এই দেখো এই প্রসাদ বাবাকে দিয়ে দিলাম, ওইদিকে সবাইকে দেওয়া হয়ে গেছে, বামুন ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি প্রসাদ খেয়ে নেবো, তো চলো। তো বন্ধুরা এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, তো এখন নিচে বসে বসে খেয়ে নেবো। এই তো আমি নিয়ে নিয়েছি প্রসাদ, তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার আসছি। কি কি ডাকে?
পেঁচা, পেঁচা শিয়াল দুটাই দেয়।
পেঁচা আর শিয়াল দুটোই ডাকে।
হুম।
ও কি তারপর কি হয়, আসে নাকি বাড়িতে টাড়িতে আসে নাকি?
না, বাড়িতে আসেনি, গেটে লাগানো থাকে, দিয়ে ছাদের দিকে ঝাঁপ দিয়ে তারপরে বাইরে বেরিয়ে যায়।
হুম, ছাদ দিয়ে ছাদ দিয়ে বাড়ি বাইরে বেরিয়ে যায়।
দিয়ে আবার হুম, ছাদ থেকে দিয়ে ঝাঁপিয়ে দিয়ে বাইরে বেরিয়ে যায়।
ও আমি সত্যি জানতাম না। কখন ডাকবে?
হ্যাঁ, সে রাত হলেই যাবে।
কখন ডাকবে? রাত হলেই ডাকবে? শোনা যায়?
হুম, রাত, হুম, শোনা যায়, জোরে ডাকে।
ও জোরে জোরে ডাকে?
হুম।
সত্যি আমি জানতাম না।
তো বন্ধুরা আজকের দিনে কিন্তু পিঠে বানাতে হয়। তো এখানের বললাম না নিয়মটা টোটালি আলাদা। তো আজকের দিনে পুর পিঠা, মানে আমরা যেটাকে পুলি বলে থাকি সেটা হচ্ছে এখানে পুর পিঠা বলে। তো সেটাই মামুনি আর আমি মিলে বানাচ্ছিলাম। দেখো দুই রকমের পুর রয়েছে, সে একটা হচ্ছে কাঁচা নারকেল দিয়ে চিনি দিয়ে মাখানো, আর একটা হচ্ছে গুড় দিয়ে রান্না করা নারকেলটা আর কি। তো আমি আর মামুনি মিলে বানাচ্ছিলাম পুলি পিঠা। তো নানান রকমের শেপ দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো অনেকগুলো প্রায় বানানো হয়ে গেছে, এগুলো কিন্তু জলে এবার ভাপিয়ে নেবে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমাদের আজকে মানে পুর পিঠা বানানো, যেটাকে আমরা পুলি পিঠা বলি, তো সেটা বানানো হচ্ছিল। তো আজকে আমাদের বাড়ি মানে এটা নিয়ম আর কি, মানে পৌষ পার্বণের পরের দিনকে আজকে লক্ষী পুজো হবে, আর তার সাথে সাথে রাত্রেবেলার দিকে পিঠে বানাতে হয়, পুর পিঠা বানাতে হয়। তো সেইটাই আজকে বানালো মামুনি। আর শুভ আজকে গেছিলো, তোমাদের সকালবেলার দিকে একটু হিন্টস দিয়েছিলাম যে আমাদের ফ্যামিলিতে নিউ একজন মেম্বার এসছে। ইয়েস, আমার যে জেঠুর মেয়ে আছে, তো তার হচ্ছে বেবি হয়েছে, আর তার জন্যই বড় মা বাড়িতে নেই, বড় মাকে তোমরা দেখতে পাও না, আর সে গেছে হচ্ছে মানে নার্সিংহোমে আছে। কালকে রাত্রেবেলার দিকে হয়েছে, তো ছেলে হয়েছে। দিদির কিছু প্রবলেম ছিল, কিছু প্রবলেম হচ্ছিলো আর কি, তো সেই কারণেই মানে ডেটের আগে আর কি মানে বাচ্চাটাকে তুলে নেওয়া হলো আর কি। তো কালকে সবাই একটু টেনশন টেনশনে ছিল, তাই আমি চাইছিলাম যে সমস্ত কিছু মানে ঠিকঠাকভাবে না হওয়া পর্যন্ত তোমাদেরকে জানাবো না। তো হ্যাঁ, এখন বেবিও সুস্থ আছে, মাও সুস্থ আছে। তো আজকে শুভও গেছিলো দেখা করতে, দেখা করে এসছে। প্লাস হচ্ছে কালকে মামুনিও যাবে দেখা করতে। তো চলো, শুভ এসছে, এসে কিছুক্ষণ বসলো, আড্ডা দিল, আবার বেরিয়ে গেল।
খেলতে। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার R subscribe করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।